আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্রেজি জব সেন্টারে আপনাকে স্বাগতম। এনএসআই ফিল্ড স্টাফ সহ বিভিন্ন পদে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আজকে থাকছে চূড়ান্ত একটা সাজেশন। এনএসআই পরীক্ষা মূলত অন্যান্য পরীক্ষা থেকে একটু কঠিন হয়ে থাকে। যদি আপনারা ঢিলেঢালা প্রস্তুতি নেন আপনারা এই পরীক্ষায় পাশ করতে পারবেন না। এই পরীক্ষাটি নিয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবি ডিপার্টমেন্ট। তাদের প্রশ্ন একটু কঠিন হয়ে থাকে। পরীক্ষায় প্রশ্ন থাকে সত্তরটি, সময় থাকে এক ঘন্টা এবং নেগেটিভ মার্ক অবশ্যই থাকবে। গতবারের মতো আমরা আপনাদের জন্য একটি স্পেশাল সাজেশন তৈরি করেছি, যেটি আপনি এখন থেকে নিয়মিত পড়লে পরীক্ষা ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট মার্কস কমন পাবেন। বিগত সালে যে সকল ছাত্রছাত্রী আমাদের সাজেশন নিয়ে পরীক্ষা দিয়েছেন তারা স্বতঃস্ফূর্তভাবে ফাইভ স্টার রিভিউ দিয়েছেন। আমাদের এই সাজেশনে কি কি থাকবে প্রথমে বলি চারটা বিষয়: বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। সাথে পাবেন আপডেট সাম্প্রতিক প্রশ্ন। এই চারটি বিষয়ের যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেগুলো এনএসআই সহ বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। এগুলো পড়লে ইনশাল্লাহ বাইরে থেকে আপনাদের আর কোনো কিছু পড়া লাগবে না। সাথে থাকবে টপিক বেস প্রশ্ন উত্তর, যে টপিক থেকে এনএসআই পরীক্ষায় প্রশ্ন আসে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নেওয়া হয়েছে। এই দুটো কম্বাইন পড়লে আপনাদের চূড়ান্ত একটা প্রস্তুতি হয়ে যাবে। এছাড়াও গণিতে থাকছে সহজ সমাধান সহ শর্টকাট টেকনিক, যেটি আপনি অল্প সময় প্র্যাকটিস করলে মাত্র পাঁচ সেকেন্ডে আপনি গণিত প্রশ্নের উত্তর করতে পারবেন। ইনশাল্লাহ সম্পূর্ণ সাজেশনটি পড়লে আপনি সহজেই পাশ করতে পারবেন। তাই এই সাজেশন সংগ্রহ করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।